আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দিরপাড়া বাড়ি, 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, মেয়ে ছেলের গলায় হাতে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে।
ও মুসলমানদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে, যে কেউ একটু ই করছে আর শক্তি সাহেব দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে। কেটে দিয়ে পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ এসে সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গা নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায়? বাড়ি আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।
নমস্কার। সংসদের দুই কক্ষে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে যাওয়ার পরে এটি আইনে পরিণত হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন মুসলিমদের ভালোর জন্য নাকি এতে মুসলিমদের ক্ষতি হবে, এটা না জেনেই প্রতিবাদ করা কি উচিত? প্রতিবাদ যদি করতেই হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করলেই তো হলো। কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের পরে প্রতিবাদের নামে জাতীয় সম্পত্তি নষ্ট করা থেকে শুরু করে হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, দোকানপাটে লুটপাট চালানো হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে বাড়িঘরে, এমনকি হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে খুন করে দেওয়া হচ্ছে। এতে করে প্রশ্ন হচ্ছে, যেখানে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার বারংবার ধর্ম নিরপেক্ষতার কথা বলে, সেখানে সেই রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন কি করছে? যেখানে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন চাকরিহারাদের পেটে লাথি মারতে পারে, সেখানে সেই পুলিশ এখন মুর্শিদাবাদে কোথায়, এই প্রশ্নটাও উঠে যাচ্ছে। একই সাথে কেন্দ্রের বিজেপি সরকারই বা কেন এখনও হাত গুটিয়ে বসে আছে, এই প্রশ্নটাও করা শুরু করেছেন প্রত্যেকে।
ভিডিওর প্রথমেই আপনারা যে ভিডিওগুলো দেখলেন সেই সংক্রান্ত ভিডিও এবং ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে পোস্ট করে সেই বিষয়ে লিখছেন, শ্যামাপ্রসাদ মুখার্জির গড়া হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের দুর্বিষহ পরিণতি দেখুন। @মমতা অফিসিয়ালের বেআব্রু তোষণের রাজত্বে হিন্দুরাই এখন নিজ ভূমে পরবাসী হয়ে জীবন ধারণ করতে বাধ্য। কট্টরপন্থী মৌলবাদী দুষ্কৃতীদের উপদ্রবে ভিটেমাটি ছেড়ে মুর্শিদাবাদে ধুলিয়ানের বেশ কয়েকটি পরিবারকে ঠাঁই নিতে হয়েছে মালদহের পাড়ালাল হাই স্কুল প্রাঙ্গণে। হিন্দুদের জন্য এই চরম বিপদসংকুল দিনেও তৃণমূলের স্থানীয় জনপ্রতিনিধিরা ওই অঞ্চল ছেড়ে চলে যাওয়ার হুমকি দিচ্ছে বলে শোনা যাচ্ছে। স্বাধীন ভারতের মাটিতেও বিভাজনের বিভীষিকাময় ইতিহাস পশ্চিমবঙ্গের বাঙালিকে চাক্ষুষ করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।